আরে প্যাসেঞ্জার বন্ধু আপনি দাঁড়ান।
ভিতরে।
আগরতলা থেকে বাসে আইতাছি, লোকাল বাসে বিশ্রামগঞ্জ আইসি পরে সামনের সিটে কোনো উপজাতি মানে মেয়ে ছিল, তার সাথে কোনো না কোনো সামনের সিটে বসা, একদম ইয়ে ফ্রন্টের সিটে বসা কোনো উপজাতি রমণীর সাথে কে বা কারা কোনো অসভ্য আচরণ করছে। তো এই লোকটা এই ভিড়ের গাড়ির মধ্যে তো আমরা দেখছি না, আমরা তো পিছনের সিটে, কিন্তু গাড়িটারে ওই বিশ্রামগঞ্জ বাস স্ট্যান্ডে সাইন দিয়ে থামাইয়া মেয়েটাও ওই যে ছেলেটা করছে হয় সম্ভবত নামে গেছে।
আচ্ছা,
আর গাড়ি তো ভর্তি ভিড়, গাড়ি কে বা কারা করছে তো জানে না, আমরা পিছনের সিটে, কিন্তু গাড়ির চারিদিকে আজকে দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা ধরে বহুভাবে এসপি থেকে শুরু করে সবাই এসছে।
গাড়িতে কি হয়েছে আপনারা পরে?
গাড়িতে আমরা যারা প্যাসেঞ্জাররা বয়ে রয়েছি আমরা উপরে এই মানে অ্যাটাক করছে, গ্লাস ভেঙে ভেঙে এই ফালাইছে।
কে কে করছে এটি?
তখন তো বাইরের যারা ছিল তারা সবাই মানে ট্রাইবেল মুসলমান মানুষ
মানে কি কতজন লোক আসলো আনুমানিক আইডিয়া আপনার?
বাসের মধ্যে।
না না, বাইরে আটক আক্রমণ করছে।
না না, মানে যারা আক্রমণ করছে বা
আমরা তো গ্লাস নামে বয়ে রয়েছি নিচে, উঠতে দেয় না তো গ্লাসের মধ্যে।
কোন কোন জায়গায় হয়েছে এটা?
এটা এই এখানে বিশ্রামগঞ্জ একদম এই এম বাজারটা ঠিক অপোজিটে।
আপনার
এখন কি পরিস্থিতি আছে,
এখন আমরা রেস্কিউ করছে অনেক ইদান পুলিশ লাঠিচার্জ করে মানে অ্যাম্বুলেন্স দিয়ে আমরা রেস্কিউ করে আনছে। আমার কানে টানে দিয়ে রক্ত বাড়িতেছে, সারা শরীরে কাজ গ্লাস গ্লাস।
আপনার গাড়িটা কোন থেকে কোন যেতে আসলো?
আমরা এটা আগরতলা থেকে এই সোনামুড়া যেতে তুলেছিল আর কি, আমি মেলাঘর নামু।
আচ্ছা,
ওই
কি হয়েছে ঘটনা?
অ্যাকচুয়ালি আমরা তো হইছি বাসের একদম সেভেন্থ এইট নাম্বার সিটে, সামনে কি হয়েছে ওইটা তো আর আমরা জানা নাই, কিন্তু আমরা যতটুকু শুনছি তারা তো প্রথমে যে ভাষায় কথা কইতেছে ওই ভাষাও আমরা বুঝতেছি না।
হুম।
তারপরে কি জানি তারা তারপরে যখন কইতাছে মার মা, তারা মার, তারা বাড়িতে ভাই বোন নাই নি, এই নাই নি, তখন আমরা বুঝতে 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 অনেক পরে বুঝছি যে একটা মেয়ের সঙ্গে হয়তোবা মোলেস্ট হয়েছে, কেউ কেউ হয়তোবা মলেস্ট করছে, কিন্তু মেয়েটা গাড়িতে কিচ্ছু রেসপন্স করছে না। হয়তো হ্যাঁ বাড়ি গার্ডিয়ানদের জানাইছে, গার্ডিয়ান হয়তো, কারণ ওইটা অবভিয়াসলি মেয়েরা তো বাড়িতেই জানানো দরকার, জানাইছে গার্ডিয়ানরে, মা তো স্বাভাবিক, এটা তো মেয়েটার ব্যাপার।
পরে কি পরে বিশ্রামগঞ্জে কি হয়েছে?
তারপর বিশ্রামগঞ্জ আইতে আইতে দেখি গাড়িরে অ্যাটাক করছে, গাড়িরে অ্যাটাক করে সেটা গাড়িরে আটকাই লেছে আর কি, কইছে প্যাসেঞ্জার কেউ নামতে পারতো না।
আচ্ছা,
তারপর প্যাসেঞ্জারের ফেস দেখাইছে, কইছে না এখানে নাই, নেমে গেছে। এখন
গাড়িতে কি পুরুষ মহিলা যারা আসতো সবার উপর আক্রমণ হয়েছে?
হ্যাঁ গ্লাস ভেঙে ফেলেছে।
সবাই সবাই উপরেই আক্রমণ হয়েছে গ্লাস।
আপনারা ব্যথা পাইছেন?
আমরা আমরা তো হাঁটাহাঁটি কাটছে, আমরা একটু নিজেরা সেফের লিগে ব্যাগটা কাঁধের উপরে দিয়ে রাখছি, সিটের নিচে পড়ে গেছি বাড়ির মধ্যে।
ওই আমারটা দেখেন না কাঠটা।
গাড়িটা কোন থেকে কই যেতে আসতো?
গাড়ি আগরতলা টু সোনামুড়া।
এখন আপনারা থানায় কিভাবে আইছেন?
হ্যাঁ, থানায় তো অনেকক্ষণ, প্রায় তিন ঘন্টার পরে আমরা রেস্কিউ করা হয়েছে।
থানায় কিভাবে আইছেন? কে আনছে আপনাদের?
হয়তো বা টিএসআর টিএসআর আইছে তারা, সেটা লাঠি চার্জ করে তারা দূরে সরাই এসে আমরা দৌড়াই আমরা অ্যাম্বুলেন্সে ঢুকাইছে, ঢুকাইয়া থানাতে ঢুকাইছে আর কি।
মেলাঘর।
ওই খাইছে।